ফুলের ভালোবাসা দেব, স্টারের ভালোবাসা দেব, আসলে এসব সব ভুয়া কথা। যার যার চিন্তা ভাবনা নিয়ে সেই সেই থাকে, যার যার স্বার্থের চিন্তা সেই সেই করে। কারণ আমি তো এই কথাগুলো শুনে শুনে কেউ বলতেছে আল্লাহর কসম, খুদার কসম, আমার একটা ভিডিও শেয়ার করে দিলে, একটা লাইক কমেন্ট করলে আপনাদেরকে ফুলের ভালোবাসা দেব 5 মিনিটের মধ্যে, এরকম বলতেছে অনেকেই। আমি তো সেগুলো শুনে কয়েকজনকে করেছি, বেশি লোককে করিনি। তো দেখলাম এমনভাবে বলতেছে যে বিশ্বাস করার মতো, বিশ্বাস করে করেছি, কই কেউ তো দিল না, কেউ তো কারো কাছ থেকেই তো কোনো রকম ভালোবাসা পাইলাম না। তাইলে কি হইলো? এগুলা ভাওতাবাজি আমি মনে করি। এখন হয়তো দু একজন থাকতে পারে যে সাপোর্ট করে, কিন্তু সবাই না। তো আমার অনুরোধ, এগুলো করে সবাইকে এই বিব্রত করার কোনো মানে, কোনো যুক্তি আমি দেখি না। আল্লাহ হাফিজ।